এই বুদ্ধ পার্কের সবচাইতে মেন দুটো স্পেশালিটি হলো, এটা প্রচণ্ড জাগ্রত একটি মন্দির যেখানে মনস্কামনা করলে সেটা পূর্ণ হয়। দ্বিতীয়ত, এখানে সকালে ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ আপনি ফ্রিতে রোজ এসে খেতে পারবেন। বৌদ্ধ ধর্মে এই ধর্মীয় চাকাগুলোর গুরুত্ব কিন্তু খুব সুন্দর। এখানে বিভিন্ন মন্ত্র লেখা আছে এবং এগুলো ডান দিক থেকে বাঁদিকে ঘোরালে মনস্কামনা পূর্ণ হয়। অরুণাচলের তাওয়াংয়ে একদম ফেমাস একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন রয়েছে, তোমরা গুগলে নিশ্চয়ই দেখেছো। এই জায়গাটাকে বলা হয় বুদ্ধা পার্ক। এই বুদ্ধা পার্কের সবচাইতে মেন দুটো স্পেশালিটি হলো, এটা প্রচণ্ড জাগ্রত একটি মন্দির যেখানে মনস্কামনা করলে সেটা পূর্ণ হয়। দ্বিতীয়ত, এখানে সকালে ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ আপনি ফ্রিতে রোজ এসে খেতে পারবেন। বৌদ্ধ ধর্মে এই ধর্মীয় চাকাগুলোর গুরুত্ব কিন্তু খুব সুন্দর। এখানে বিভিন্ন মন্ত্র লেখা আছে এবং এগুলো ডান দিক থেকে বাঁদিকে ঘোরালে মনস্কামনা পূর্ণ হয়। আর ওইখানে রয়েছে হচ্ছে হলো খাবার দাবারের জায়গা, যেখানে আজকে আমি একটু আগেই আমি দুপুরের লাঞ্চ করেছি। এখানে যে খাবারগুলো রয়েছে সেগুলো দেখুন গরম গরম। এখানে আছে ভাত, ডাল, আর এখানে রয়েছে সবজি। আর তুমি যত খুশি তত নিয়ে খেতে পারো। ওকে, আমি অলরেডি এসে এখানে থালা আছে, থালা দিয়ে নিয়ে কিন্তু ভরে ভরে খেয়েছি আজকেই। একটাই কন্ডিশন, তুমি খাওয়া দাওয়ার পরে নিজের প্লেট কিন্তু তোমাকে নিজে ধুতে হবে, কারণ বুঝতেই পারছো এখানে জাস্ট পেছনে কল রয়েছে, যেখানে গিয়ে নিজের প্লেট ধুয়ে এখানে রেখে এসেছি। এবং এন্টার ট্রিপের মধ্যে দুবার আমি কিন্তু এভাবে ফ্রিতে গেলাম, একটা হচ্ছে কামাখ্যা মন্দিরে যেটা গুয়াহাটিতে রয়েছে, আর দ্বিতীয়ত এখানে এসে কোইন্সিডেন্টলি জাস্ট এখানে এসেছিলাম এটা এক্সপ্লোর করার জন্য এই বৌদ্ধ স্তূপাটিকে, সেখানে এসে এই দুপুরের লাঞ্চটি এবং তার যে টেস্ট, আমি কথা কথা বলছিলাম মানে পয়সা দিয়ে আমি হোটেলে খাচ্ছি তাতে যা খাবারের যা টেস্ট, তার থেকে এই খাবারগুলোর অনেক বেশি টেস্টি। এনারা বললো যে নিঃস্বার্থ ভাব নিয়ে মানুষের সেবার উদ্দেশ্যে তারা এই কাজগুলো করে, সেই জন্য খাবার নাকি এত টেস্ট হয়। এখানে রয়েছে কিন্তু সাথে সাথে তুমি পেয়ে যাবে গরম গরম জল। এই প্রচণ্ড ঠান্ডায় এই গরম জল এটা কিন্তু রীতিমতো মানে প্রাণ বাঁচানোর উপক্রম। আর black tea free of cost, এটাও কিন্তু লাগে না কোনো পয়সা। দিদি থোড়া টি লে লে, থোড়া চায় লে লে। আচ্ছা ওকে, এটাকে এভাবে ফুল এই চা হচ্ছে, this is my black tea. একদম এখানে বসে তুমি কিন্তু চা খেতে পারো। এখানে দেখো লেখা আছে বুদ্ধ কি রসোই। সকালের চা টাইম সকাল দশটা থেকে দুটো এবং সাড়ে বারোটার থেকে টু পি এম পর্যন্ত লাঞ্চ। মানে আমি আজকে এসেছি পৌনে তিনটের সময়, তারপরে কিন্তু লাঞ্চ পেয়েছি। এখনও দেখো কত লোক লাঞ্চ করছে, লাঞ্চ সার্ভ হচ্ছে এখানে। অ্যান্ড এটা অ্যামেজিং একটা কিন্তু পরিবেশ এখানে। আমি প্রথমে ভেবেছিলাম তো পয়সা দিয়ে খেতে হয়, আমি চাইলাম যে পয়সা দাও, বললো না না কোনো পয়সা দিতে লাগবে না, এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। দুটো কথা আপনাদেরকে বলবো, যে কোনো ট্যুরিস্ট ডেস্টিনেশনে গিয়ে ট্যুরিস্ট ডেস্টিনেশনে গিয়ে শুধু আপনি যদি মেন মেন জায়গাগুলো করেন তাহলে কিন্তু অবশ্যই ঘোরাটা ইনকমপ্লিট থেকে যেতে হবে। আপনাকে লোকালদের সাথে মিশতে হবে, কথা বলতে হবে এবং তাদের কালচারকে বুঝতে হবে, তবেই সেটা হবে কিন্তু আসল ট্যুরিজম। অরুণাচল প্রদেশের এই এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল। বুমলা পাস থেকে শুরু করে যেই বাইক রাইড, সব কিছু এভরিথিং ওয়াজ গুড। শুধু একটা জিনিস, আমার মানি ব্যাগটা হারিয়ে গেছে, ওটা যারা আগের থেকে ভিডিওটা দেখেছে তারা জানো। আর এখানে এসে কিন্তু সেই মানি ব্যাগ হারিয়ে যাওয়ার কষ্টটাও কোথাও গিয়ে শান্তিতে পরিণত হয়েছে। যে ঠিক আছে, it's a part of the life, problem আসে, ওভারকাম করে নেওয়া যাবে। ছোট্ট একটি ভিডিও, তোমরা যারা অরুণাচলে আসবে, তাওয়াংয়ে আসবে, অবশ্যই এখানে এসে কিন্তু অ্যাটলিস্ট একটা দিনই ফ্রি লাঞ্চ করতে ভুলবে না। ট্রাস্ট মি, হোটেলের খাবারের থেকে তো অনেক বেশি টেস্টি এটা।